BJP ছেড়ে তৃণমূলে যোগ দিলেন কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান নিরোলা ওরাও সহ আরও এক BJP পঞ্চায়েত সদস্য। সোমবার সন্ধ্যায় তৃণমূলের দলীয় কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাতে দলীয় পতাকা তুলে নেয় নবাগত পঞ্চায়েত সদস্যরা। লোকসভা নির্বাচনের পরেই কুচলিবাড়ির এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেয়, আর আজ ফের দুজনের যোগদানে একুশ আসন বিশিষ্ট কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতে তেরো আসন চলে গেল তৃণমূলের ঝুলিতে।
আরে আর কত সামনে দিবি? লেখা আছে না?
শোনো, আমাদের
হ্যাঁ দাদা, কি বিষয় নিয়ে আজকে এই সাংবাদিক?
বলছি হ্যাঁ নমস্কার। আজকে আমরা এসেছি মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি অঞ্চল, যে অঞ্চল ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ মেম্বাররা আমাদের দিকে যোগদান করেছে তৃণমূল কংগ্রেসে। আজকে গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি বাকি ছিলেন আর কি, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে আমরা তো ছিলাম এই অঞ্চলে একুশে নয়, আমরা আজকে একুশে তেরো হচ্ছি। এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজলা ওরাও, তিনি নিরলা ওরাও তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
নিরলা।
নিরলার এসটি সম্প্রদায় থেকে এবং আমাদের জেলার একমাত্র শিডিউল ট্রাইব গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি হচ্ছেন নিরলা রায়, তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন।
ওরাও।
তাই নিরলা ওরাওকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি। এবং তার সাথে আরেকজন পঞ্চায়েত মেম্বার দীপিকা রায়, তিনিও তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তাই দীপিকা রায় এবং নিরলা ওরাও, তাদের দুজনকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি। আমাদের দলের সেখানে বিধায়ক পরেশ অধিকারী তিনিও এখানে উপস্থিত আছেন, গ্রাম পঞ্চায়েতের যারা নেতৃত্ব অঞ্চলে তারা আছেন। এদের যোগদানের পেছনে লক্ষ্য যাতে আমরা মামাটি মানুষের সরকারের সাথে আমাদের জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, আমার পঞ্চায়েত সমিতি এবং সর্বোপরি এখানকার যিনি বিধায়ক, তিনি অত্যন্ত জনপ্রিয় বিধায়ক এলাকা, তাদের সকলের সহযোগিতা নিয়ে এই অঞ্চলের উন্নয়ন যেভাবে বিগত দিনে হয়েছিল সেটা এক বছর থেকে থমকে দাঁড়িয়ে আছে, সেই কাজে গতি আনার জন্য তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন, তাকে সাহায্য করছি।
বলছি যে একুশটার মধ্যে কটা ছিল?
চব্বিশটা গ্রাম পঞ্চায়েত বিজেপির কাছে ছিল, তাতে বারোটি অঞ্চলে প্রধান সহ যোগদান করলেন আজকে কুচলিবাড়ির প্রধান নিয়ে বারোটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আমরা সংখ্যাগরিষ্ঠ। পাঁচটি অঞ্চলে আমরা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, সেখানে প্রধান আমাদের সাথে এখন আসেনি, কোনো কোনো জায়গায় উপপ্রধান এসছে। সেটা হচ্ছে বাগডোগরা ফুলকাবাড়ি, পাড়াডুবি, নাটাবাড়ি ওয়ান, অন্দরন ফুলবাড়ি টু, পার মেখলিগঞ্জ। বাকি সাতটা অঞ্চল এখন বিজেপিতে থাকবে।
এই অঞ্চলের সংখ্যাটা কত হলো?
এখানে আমরা হলাম তেরো, বিজেপি আট।